العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা এবং ছোট বন্ধুরা, সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান কোরআনী কোরআনী জি হ্যাঁ, কুরআনী কুইজ অনুষ্ঠান শুরু করছি আজকের। বন্ধুরা সবাইকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, এই অনুষ্ঠানে আমরা কি করি? কোরআন পাকের তেলাওয়াত শুনি, প্রথমে তাদের পরিচিতি শুনি, নাচ শুনি, কোরআন সংক্রান্ত কিছু প্রশ্ন তার উত্তর জানি, অপশনমূলক প্রশ্ন জানি, তারপর একটি উপহারের মাধ্যমে আপনাদের কাছ থেকে বিদায় জানাই। আজকেও তার ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ। আজও একই পর্যায়ে আমরা যাব দুরূদ পাকের ফজিলত শুনি। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা কোনো কিছু ভুলে যাও আমার প্রতি দুরূদ পাক পাঠ করো, ইনশাআল্লাহ স্মরণে এসে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, যাব এখন ডান এবং বাম পাশে যে সকল ছোট বন্ধুরা আছে তাদের পরিচিতি আমরা প্রথমে জানবো। যাব ডান পাশে। জি বন্ধু, আপনার নাম?
শাহ আলী আত্তারি, আমি মাদ্রাসাতুল মদিনা থেকে আসছি।
মাশাআল্লাহ জি আপনি?
আমার নাম মোহাম্মদ শাকিল আত্তারি, আমি ঢাকা উত্তরা মাদ্রাসাতুল মদিনাতে পড়ি, হিফজ বিভাগে।
মাশাআল্লাহ জি আপনি?
আমার নাম মোহাম্মদ শামসুজ্জোহা আক্তারি, আমি ঢাকা মাদ্রাসাতুল মদিনা উত্তরায় পড়ালেখা করি, হিফজ বিভাগ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ জি। আমরা যাব বাম পাশে। জি বন্ধু, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাবির আত্তারি, আমি এয়ারপোর্ট থাকি, দাওয়াত ইসলামের মাদ্রাসা ঢাকা উত্তরা পড়ালেখা করি।
মাশাআল্লাহ জি আপনি?
আমার নাম মোহাম্মদ তামিম আত্তারি, আমি উত্তরা মাদ্রাসাতুল মদিনায় পড়ি, আমার বাড়ি বিবাড়িয়া।
মাশাআল্লাহ জি নেক্সট।
আমার নাম মোহাম্মদ ইসমাইল আত্তারি, আমার বাড়ি চাঁদপুর, আমি ঢাকা উত্তরা মাদ্রাসাতুল মদিনায় পড়ালেখা করি।
মাশাআল্লাহ, সবাই কিন্তু কোরআনের পাখির সাথে রিলেটেড, তাদেরকে কোরআনের পাখি বলা হয়। যারা আমরা শুনি কোরআনের পাখি কারা, আসলে তারাই হচ্ছে প্রকৃত কোরআনের পাখি, যারা সকাল সন্ধ্যা আল্লাহ পাকের কালাম পাঠ করে, আল্লাহ পাকের কোরআনের পাকের তেলাওয়াত করে। কিতাবের মধ্যে এমনই তো আসছে যে যে আল্লাহ পাকের কোরআন পাঠ করে সে যেন মূলত আল্লাহ পাকের সাথে কথা বলে। কেননা এই কোরআন হচ্ছে আল্লাহ পাকের কুদরতি কালাম। কোরআন আজালি আবাদি, আল্লাহ পাকের কালাম এ কোরআন। কোরআন কোনো মখলুক নয়, কোরআন কোনো সৃষ্টি নয়, কোরআন হচ্ছে আল্লাহ পাকের সাথে রিলেটেড। আল্লাহ পাক যেমন আজালি আবাদি কদিম, কোরআনও তেমনভাবে আজালি আবাদি কদিম, যার শুরু নেই শেষ নেই, যার কোনো ধ্বংস নেই। আল্লাহ পাক যেমন অনন্ত অসীম, আল্লাহ পাকের গুণে যেমন শুরু শেষ ধ্বংস কিছুই নেই, আল্লাহ পাকের কোরআনের এই কালামের মধ্যে কোনো শুরু শেষ কদিম আজালি আবাদি কদিম আল্লাহ পাকের গুণগুলো রয়েছে কোরআনের পাকের মধ্যে। তাই কাজেই কোরআনে পাক আল্লাহ পাকেরই কুদরতি কালাম, আর তারাই হচ্ছে এই সকল বন্ধুরা সে কালাম তেলাওয়াত করে, সে আল্লাহ পাকের সাথে কালাম করে, কথা বলে, কথোপকথন করে। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে এমন মর্যাদা দান করুক, আমিন। তো শুরু করব কোরআনে পাকের তেলাওয়াতের মাধ্যমে। যেহেতু কোরআন সংক্রান্ত আমরা অনুষ্ঠান নিয়েছি, কোরআনের পাখিরাও আমাদের সাথে এসেছে, তা কোরআনের পাখির মাধ্যমে আমরা তেলাওয়াতের মাধ্যমে শুরু করব। আজকে কে শোনাবেন কে তেলাওয়াত? কে শোনাবেন? জি, ডান পাশে আমার এক বন্ধু হাত তুলেছে কোরআনে পাকের তেলাওয়াত শোনানোর জন্য। জি বলুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুনছিলাম কোরআনে পাকের তেলাওয়াত। আল্লাহ পাক সবাইকে কোরআনে পাকের তেলাওয়াত করার তৌফিক দান করুন। প্রিয় ছোট বন্ধুরা, যাব এখন আমাদের মূল পর্ব তথা প্রশ্নোত্তর দিকে। জি হ্যাঁ, আমার আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, কিয়ামতের নিকটবর্তী হওয়া এবং চাঁদ বিদীর্ণ হওয়ার কথা কোরআনে পাকের কোথায় এসেছে? কে বলবেন? জি, ডান এবং বাম পাশে পাঁচজন ছোট বন্ধু হাত তুলেছে। যাব সর্বশেষ বন্ধু। জি আপনি বলুন, বাম পাশে সর্বশেষ বন্ধু।
ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, পারা সাতাইশ, সূরা কমার, আয়াত নং এক।
জি হ্যাঁ, আপনার উত্তর সঠিক হয়েছে।
আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ইরশাদ করছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, যে কিয়ামত আসন্ন। আল্লাহু আকবার, কিয়ামত নিকটবর্তী। ওয়ানশাক্কাল কমার, এবং চন্দ্র বিদীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক দুটি বিষয় স্পষ্ট করেছেন। আল্লাহ পাক হিকমত বিশাল। তো আমাদের সাধারণ নলেজে যেটি বিষয়টি আমরা অনুধাবন করতে পারছি সেটি হচ্ছে কিয়ামত আসন্ন। আল্লাহ পাক কিয়ামত আসন্ন হওয়ার কথা এই কোরআন পাকের মধ্যে তুলে ধরেছেন, এই আয়াতের মধ্যে ঘোষণা করেছেন যে কিয়ামত অতি নিকটে, অতি খুবই কাছাকাছি।
নিকটে,
দেড় হাজার বছর পূর্বে এই আয়াতে কারিমা নাজিল হয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও আগে ইরশাদ করে দিয়েছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, যে কিয়ামত আসন্ন। আল্লাহু আকবার, কিয়ামত আসন্ন। আর বলা হচ্ছে ওয়ানশাক্কাল কমার, চন্দ্র বিদীর্ণ হয়েছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজার কথা আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, যাব এখন আমার পরবর্তী প্রশ্ন দিকে। আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, আল্লাহ পাক কোথায় বলেছেন যে আল্লাহ পাক প্রজ্ঞার সাথে প্রত্যেক বস্তুকে একটি নির্ধারিত পরিমাণে সৃষ্টি করেছেন? কে বলবেন? জি, ডান বাম পাঁচজন হাত তুলেছে। জি, যাব আপনার কাছে। জি, আপনি বলুন।
ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকদার, পারা সাতাইশ সূরা কামার আয়াত নং উনপঞ্চাশ।
জি হ্যাঁ, সূরা কমারের উনপঞ্চাশ নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্না কুল্লা শাইইন খলাকনাহু বিকদার, আল্লাহ পাক সকল কিছুকে নির্দিষ্ট আকৃতিতে, নির্দিষ্ট অবয়বে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। যাব এখন পরবর্তী প্রশ্ন দেখে, যেখানে আল্লাহ পাক ইরশাদ করছেন প্রতিটি ছোট জিনিস এবং বড় জিনিস, এমন কিছুই নেই যা লৌহে মাহফুজে লিপিবদ্ধ নেই। অর্থাৎ লৌহে মাহফুজের মধ্যে সকল কিছু লিপিবদ্ধ আছে, লেখা আছে। এটি কোরআন পাকের কোন সূরা, কে বলবেন? জি, আপনি বলুন।
ওয়াকুল্লু সগীর ওয়া কাবীরিন মুস্তাতার, পারা সাতাশ সূরা কমার আয়াত নং তিপ্পান্ন।
জি হ্যাঁ, সূরা কমারে তিপ্পান্ন আয়াতে কারিমার মধ্যে রয়েছে ওয়াকুল্লু সগীরিন ওয়া কাবীরিন, এমন কোনো ছোট বড় কোনো বিষয় নেই মুস্তাতর, আল্লাহু আকবার, যা লৌহে মাহফুজের মধ্যে লিপিবদ্ধ নেই। আল্লাহু আকবার, অর্থাৎ যার অনুবাদ হচ্ছে আর প্রত্যেক ছোট বড় বস্তু লিপিবদ্ধ হয়েছে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, যে তৃণলতা ও গাছপালা আল্লাহকে সিজদা করে, এটি কোন সূরার কোন আয়াত কে বলবেন? জি হ্যাঁ, ডান এবং বাম পাশে পাঁচজন ছোট বন্ধু হাত তুলেছে। জি আপনি বলুন।
ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, পারা সাতাইশ, সূরা রহমান, আয়াত নং ছয়।
জি হ্যাঁ, সূরা রহমানের ছয় নং আয়াত কারিমার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করছেন ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, যে সকল গাছপালা, আল্লাহু আকবার, সকল তৃণলতা, আল্লাহু আকবার, সকল কিছুই আল্লাহ পাককে সিজদা করেন। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এমনও আসছে, এমন কোনো প্রাণী নেই, এমন কোনো জীব নেই, এমন কোনো সৃষ্টি নেই যা আল্লাহ পাকের জিকির করে না। হায় হায়, সকল কিছুই আল্লাহ পাকের জিকির করে। এমন বহু উদাহরণ রয়েছে। এই গাছপালা, নদী নালা, জীব জন্তু, বস্তু যা কিছু আছে সবাই আল্লাহ পাকের জিকির করে। কি করে? সবাই আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাকের সেজদা করে। কিন্তু হতবাগা হচ্ছে আমি আপনি, আমার মতো হতবাগা যে আমার এই জবান আল্লাহ পাকের জিকিরে তরতাজা থাকে না, আমার আপনার জবান গুনাহ পরিপূর্ণ থাকে, আমার আপনার জবান গুনাহের মধ্যে জর্জরিত থাকে। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ ইসলাম যাবো এখন নাত শরীফের দিকে। জি আজকে নাত কে শোনাবেন? জি বাম পাশে এক বন্ধু আজকে আমাদেরকে নাত শোনাবেন। জি শুনিয়ে দিন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পড়িয়ে সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমিও যাব একদিন সোনার মদিনা, আমিও যাব একদিন সোনার মদিনা, পূরণ হবে আমার মনের বাসনা, দেখব যখন আমি সোনার মদিনা, দেখব যখন আমি সোনার মদিনা।
দূর হবে তখন মনের সব যাতনা। আমিও যাব একদিন সোনার মদিনা, আমিও যাব সোনার মদিনা, পূরণ হবে আমার মনের বাসনা। প্রিয় নবী কবে আমায় ডাকবে মদিনায়, প্রিয় নবী কবে আমায় ডাকবে মদিনায়, বলবো গিয়ে আমি মনের দুঃখ সেথায়, মনের দুঃখ সেথায়, কাফেলা হাজিদের যখন দেখি আমি, কাফেলা হাজিদের যখন দেখি আমি, আমার মনে ইচ্ছে জাগে যেতে মদিনায়, আমিও যাব একদিন সোনার মদিনা, আমিও যাব একদিন সোনার মদিনায়, পূরণ হবে আমার মনের বাসনা। মদিনার দুলি বলি নুরানি নুরানি, মদিনার দুলি বলি নুরানি নুরানি, দেখলে হবে দূর মনের পেরেশানি, মনের পেরেশানি। মদিনা শহর কেন এত নুরানি, মদিনা শহর কেন নুরানি, মদিনা শহরে আছেন নূরে মদিনা, আমিও যাব একদিন সোনার মদিনা, আমিও যাব একদিন সোনার মদিনায়, পূরণ হবে আমার মনের বাসনা। যে রওজা শরীফের জিয়ারত করেছে, যে রওজা শরীফের জিয়ারত করেছে, শাফায়াত তো তার তারে ওয়াজিব হয়েছে, ওয়াজিব হয়েছে। শাফায়াত প্রিয় নবীর পেতে মদিনা, শাফায়াত প্রিয় নবীর পেতে মদিনা। চলো না চলো না সোনার মদিনা, আমিও যাব একদিন সোনার মদিনা, আমিও যাব একদিন সোনার মদিনায়। পূরণ হবে আমার বাসনা। লন্ডন প্যারিসে যারা যেতে চায়, লন্ডন প্যারিসে যারা যেতে চায়, পাবে না খুঁজে তারা কবু শান্তি সে থায়, কবু শান্তি সে থায়। পেতে চাই যারা মনে চির প্রশান্তি, পেতে চাই যারা মনে চির প্রশান্তি, তারা যেন যায় দেখতে সোনার মদিনায়। আমিও যাব একদিন সোনার মদিনায়, আমিও যাব একদিন সোনার মদিনায়। পূরণ হবে আমার মনের বাসনা, দেখব যখন আমি সোনার মদিনা, দেখব যখন আমি সোনার মদিনায়। দূর হবে তখন মনের সব যাতনা, আমিও যাব একদিন সোনার মদিনায়। পূরণ হবে আমার মনের বাসনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাক কবুল করুক। মাশাআল্লাহ, আমরা শুনছিলাম নাত, আল্লাহ পাক আমাদেরকেও মদিনা শরীফে হাজির দেওয়ার তৌফিক দান করুন। মদিনায় যেতে কার মনে না চাই? হ্যাঁ, আপনাদের মনে চাই? আসলে মনে চাই? যদি মদিনায় যেতে মনে চাই তখনই হয়তো আমার প্রিয় নবী ডাকবেন। আল্লাহ পাক সবাইকে আমাদেরকে মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার তৌফিক দান করুন। সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ ইসলাম বেড়া না তো শুনেছি, এখন আমরা প্রশ্নোত্তরমূলক অপশনমূলক কিছু প্রশ্ন জানার চেষ্টা করব, যেখানে আমরা তিনটি অপশন দিব, তারপর আমরা এখান থেকে একটি উত্তর বাছাই করব। এই প্রশ্নটি আমাদের বন্ধুদের মাঝে করব, তবে হ্যাঁ, যে সবচেয়ে বেশি উত্তর প্রদান করবেন তার জন্য রয়েছে একটি উপহার। জি, শুরু করছি প্রথম প্রশ্ন। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, কোরআনে পাকের সূরা বাকারাতে কতটি আয়াতে কারিমা রয়েছে? অপশন এ দুইশো চৌরাশি, অপশন বি দুইশো পঁচাশি, অপশন সি দুইশো ছিয়াশি। কে বলবেন? জি, ডান পাশে একজন বন্ধু হাত তুলেছে। জি, আপনি বলুন।
অপশন সি দুইশো ছিয়াশি।
মাশাআল্লাহ, জি হ্যাঁ, কোরআনে পাকের সবচেয়ে বড় সূরা সূরা বাকারা। কোরআনে পাকের সবচেয়ে বেশি সংখ্যক আয়াত এই সূরা বাকারা। কোরআনে পাকের মধ্যে সবচেয়ে বড় যে আয়াত সেটি হচ্ছে সূরা বাকারা। আল্লাহ পাক কবুল করুক, আপনার উত্তর সঠিক হয়েছে। আমার আরও একটি প্রশ্ন হচ্ছে, কোরআনে পাকে কোন নবীর নাম সবচেয়ে বেশি এসেছে? অপশন এ হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, অপশন বি হযরতে ঈসা আলাইহিস সালাম, অপশন সি হযরতে মুসা আলাইহিস সালাম। কে বলবেন? কোরআনে পাকের মধ্যে সবচেয়ে বেশি কোন নবীর নাম এসেছে? Option A Ibrahim, option B Isa, option C Musa আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। কে বলবেন? জি, আপনি বলুন।
অপশন সি মুসা।
জি হ্যাঁ, অপশন সি মুসা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার, তার নাম বড় কোরআনে পাকের মধ্যে সবচেয়ে বেশি এসেছে। আপনারা তো সঠিক হয়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এখন যাব শেষ একটি প্রশ্নের দিকে, দেখি এই প্রশ্নের উত্তর কে দিতে পারেন। আল্লাহু আকবার। আমার প্রশ্ন হচ্ছে, কোন নবী মাছের পেটে ছিলেন? অপশন এ ইউসুফ আলাইহিস সালাম, অপশন বি ইউনুস আলাইহিস সালাম, অপশন সি ইয়াকুব আলাইহিস সালাম। কে বলবেন?
জি আপনি বলুন।
অপশন বি ইউনুস আলাইহিসসালাম।
জি হ্যাঁ, অপশন বি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে ছিলেন। আপনার উত্তর সঠিক হয়েছে। আমার সবচেয়ে লাস্ট কোয়েশ্চেন হচ্ছে, সূরা তাওবাতে বিসমিল্লাহ কেন নেই? অপশন এ, এই সূরাতে বিসমিল্লাহ ভুলে বাদ পড়েছে। অপশন বি, এটি মাদানী সূরা। অপশন সি, এখানে যুদ্ধের আলোচনা। কে বলবেন? কে বলবেন? জি আপনি বলুন।
অপশন সি, যুদ্ধের আলোচনা।
জি হ্যাঁ, সূরা তাওবাতে যুদ্ধ ও আযাবের কথা ইরশাদ হচ্ছে, আর বিসমিল্লাহ হচ্ছে আল্লাহ পাকের রহমান, আল্লাহ পাকের কল্যাণ, আল্লাহ পাকের বরকত। এজন্য আল্লাহ পাক এই সূরাতে বিসমিল্লাহ দেননি। আপনার উত্তর সঠিক হয়েছে। প্রাণ ইসলামের এভাবে কিন্তু আমরা আমাদের অনুষ্ঠানে একেবারে সর্বশেষ পর্যায়ে চলে এসেছি। দেব একটি উপহার, তার মাধ্যমে বিদায় নেব। আজকে সবচেয়ে বেশি উত্তর কে দিয়েছেন? জি হ্যাঁ, আজকে মোহাম্মদ শাকিল আক্তারের সবচেয়ে বেশি উত্তর দিয়েছেন বিদায় তাকে আজকে এই রিসালাটি উপহার দেওয়া হচ্ছে। আল্লাহ পাক তাকে কবুল করুক, আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি হ্যাঁ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মাদানী চ্যানেল সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.